আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আহ, খুবই এটা খুশির সংবাদ, সেটি হচ্ছে যে ব‍্যারিস্টার কামরুল হাসান ভাই আজকে হুজ হু এওয়ার্ড পেয়েছেন। খুবই একটি পাওয়ারফুল অ্যাওয়ার্ড বলা চলে বাংলাদেশি কমিউনিটিতে। যারা ব্রিটিশ বাংলাদেশি আহ, এখানে আছেন, যারা কমিউনিটিতে অবদান রেখে আসছেন, তাদেরকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়। আজকে কামরুল হাসান ভাই পেয়েছেন সেই অ্যাওয়ার্ডটি, আমরা তাকে কংগ্রেচুলেশন জানাই। সো কামরুল হাসান ভাই, আপনি আহ, কতটুকু খুশি এই অ্যাওয়ার্ড পেয়ে?
আমি অ্যাওয়ার্ডটা পেয়ে আমি অনার্ড এবং আমার প্রিভিলেজ এটা যে এই ধরনের একটি প্রেস্টিজিয়াস একটি অ্যাওয়ার্ড আমি পেয়েছি, যেটা হুজ হুজ এটা অর্গানাইজ করেছে এবং আমি গ্রেটফুল তাদের প্রতি যারা আমাকে নমিনেটেড করেছে ফর this award. এবং আমি হার্টফেল্ট আমার যে গ্রেটফুলনেস সেটা আমি অর্গানাইজারদের প্রতি জানাচ্ছি যে তারা এই রিকগনিশন করেছে। তো আমি ডেডিকেট করতে চাই আমার প্যারেন্টসদেরকে যারা পাসড হয়েছেন, আমার বাবা এবং মা। বাবা লয়ার ছিলেন এবং মা পরবর্তীতে আমাকে ইন্সপিরেশন দিয়েছেন, স্ট্রেংথ আমার মা ছিলেন, যার দোয়ায় এবং তার ইন্সপিরেশন আমি আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। এবং রিসেন্টলি আমার বোন, উনি ক্যান্সারের সঙ্গে ব্যাটেল করে মারা গেছেন সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, তার প্রতিও ডেডিকেট করছি। তো আমার খুবই ভালো লাগছে এই অ্যাওয়ার্ডটা পেয়ে। এটা একটি বাংলাদেশি কমিউনিটির আমি বলবো সব থেকে মূল্যবান এবং সব থেকে ভ্যালুয়েবল একটি অ্যাওয়ার্ড এবং কমিউনিটির প্রতি যে আমি কন্ট্রিবিউশন করছি সেটা আমার আরও বেড়ে যাবে। এবং আমার প্র্যাকটিস শুরু করেছিলাম নিজস্ব প্র্যাকটিস টু থাউজেন্ড টুয়েলভে জানুয়ারি থেকে, তারপরে থেকে কমিউনিটির জন্য আমি কাজ করে আসছি। তো এই অ্যাওয়ার্ড পাওয়ার পরে কমিউনিটির প্রতি অব্লিগেশন আমার বেড়ে গেল এবং আরও বেশি বেশি করে তাদের জন্য আমি কাজ করব এবং তাদের সেবা দেব। এবং অবশ্যই অলমাইটি আল্লাহ সবসময় উনি আমার সঙ্গে আছেন, সেই কারণে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। অলমাইটি আল্লাহর প্রতি আমি আমার গ্রেটফুলনেস এবং থ্যাঙ্কফুলনেস আমি জানাচ্ছি।
যে কামরুল হাসান ভাই, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা একটু জানতে চাইবো এবং আহ, আপনার বাংলাদেশে কোন জেলায় আপনার বা কোথায় কোন আহ, থানায় আপনার বাড়ি?
আমার জন্ম যশোর জেলায়, বেসপাড়া শহরে আমার জন্ম হয়েছিল। আমরা ছয় ভাই বোন, আমি বড়, আমার ছোট ভাই লয়ার এবং আমার বাবা উনি লয়ার ছিলেন। উনি নাইনটিন নাইনটি সিক্সে উনি স্ট্রোক করে মারা গিয়েছিলেন। উনি যশোর বারে প্র্যাকটিস করতেন এবং পরবর্তীতে আমি হাইকোর্টে প্র্যাকটিস করতাম এবং হাইকোর্টের আমি সুপ্রিম কোর্টের মেম্বার নিয়েছিলাম। এবং তার আগে আমি পড়াশোনার কথা বলতে গেলে আমাকে বলতে হবে, আমি ঢাকা ইউনিভার্সিটি প্রথমে আমি যশোরে এম এম কলেজে পড়েছিলাম, মাইকেল মধুসূদন কলেজ। তারপরে আমি তার আগে সম্মিলনী ইনস্টিটিউশনে পড়েছি, মাইকেল মধুসূদনে আমি কলেজে পড়েছি ইন্টারমিডিয়েট পর্যন্ত। তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে আমি এলএলবি অনার্স এবং এলএলএম করেছি এবং পরবর্তীতে এখান থেকে আমি উর্বর হরবন কলেজ থেকে উলভারহাম্পটন ইউনিভার্সিটির যে কোর্স ছিল সেটা আমি কমপ্লিট করে এলএলবি করি। পরবর্তীতে আমি ব্যারিস্টার সলিসিটার হয়েছি এবং আমি একজন প্রিন্সিপাল এবং আমার নিজের প্র্যাকটিস আমি চালিয়ে যাচ্ছি এবং কমিউনিটির সেবা দিয়ে যাচ্ছি।
কামরুল হাসান ভাই, আমরা যদি একটু হা- হেঁটে হেঁটে কথা বলি, আহ, আহ, প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আহ, কামরুল হাসান ভাই আমাদের লন্ডন বাংলা ভয়েসে দীর্ঘদিন ধরে আহ, এই ইমিগ্রেশন অ্যাডভাইস দিয়ে আসতেছেন। সো আমরা London Bangla Voice খুবই খুশি আহ, কামরুল হাসান ভাই আজকে অ্যাওয়ার্ড পাওয়ায়। সো আমরা অফিসিয়ালি আপনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি।
ধন্যবাদ। আমি লন্ডন বাংলা ভয়েস সম্পর্কে আমি বলতে হয় একটু, আমি এই যে সোশ্যাল মিডিয়াতে এই এই যে আমাদের London Bangla Voice hugely contribution করে যাচ্ছে এবং আমি বলবো যে আমি এই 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 লন্ডন বাংলা ভয়েসের প্রতি কৃতজ্ঞ যে আমাকে তারা বিভিন্নভাবে প্রমোট করে এবং আমার যে আপডেটগুলো আছে তারা বিভিন্ন সময়ে তারা আপলোড করে এবং সেই ক্ষেত্রে এটার যে স্বত্বাধিকারী আছে, যে মালিক আছেন, আমাদের অ্যাওয়ার্ড উইনিং একজন জার্নালিস্ট, উনি জাকির হোসেন কয়েস ভাই, ওনাকে আমি ধন্যবাদ জানাই এবং হার্টফেল্ট আমি গ্র্যাটিটিউড শো করছি যে ওনার ইন্সপিরেশন আমাকে উৎসাহিত করেছে এবং আজকে কমিউনিটির জন্য কাজ করতে করে এই পর্যন্ত আসতে এবং অ্যাওয়ার্ড পেতে লন্ডন বাংলা ভয়েসের অনেক অনেক অবদান আছে।
Thank you, thank you Kamrul Hasan ভাই।
Thank you. আমি অত্যন্ত খুশি আজকে আমি প্রোগ্রামে আসছি শুধুমাত্র আমার কামরুল উইনার is awarded. এটা আমাদের লিগ্যাল কমিউনিটির জন্য একটা বড় ধরনের অ্যাচিভমেন্ট এবং আমি অবশ্যই, সে আমার খুব ছোট ভাই, আমাদের একই ডিপার্টমেন্টের এবং আমাদের ঢাকা ইউনিভার্সিটি অ্যালুমনাই কিন্তু এবারের সেক্রেটারি নির্বাচিত হয়েছে। তো দুটো খুশি সংবাদ। তো এটা আমার অত্যন্ত ভালো লাগছে। আমি অবশ্যই তার উত্তরোত্তর সাফল্য কামনা করব এবং অনুরোধ করব কমিউনিটির সেবায় যেন আরও নিজেকে অনুগত রাখে এবং কমিউনিটির সেবায় থাকে, সেটা অবশ্যই আমি কামনা করছি।
আজকে হুজ হু এওয়ার্ড আমাদের ব্যারিস্টার সলিসিটর কামরুল হাসান এই অ্যাওয়ার্ড পেয়েছেন। এটা তার পরিবারের জন্য এবং আমাদের কমিউনিটির জন্য একটা বড় পাওয়া। ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই ইন the ইউকের সেক্রেটারি হয়েছেন এবার বর্তমান। কংগ্রেচুলেশনস এবং মনে করি ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই ইন the ইউকের জন্য এটা অনেক বড় পাওয়া এবং আমি তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।